是反正就是66公斤，广州那个白云市白云区。
তো আমরা হচ্ছে এখন প্রোডাক্ট নিয়ে হচ্ছে আমরা এখন পিন্দোতিতে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে মস্ত বড় একটা গাড়ি নিয়েছি, গাড়ি নিয়ে হচ্ছে এখন আমরা যাব।
我给你个地址，我不要你那个肯定，你就是给我算个大概。
আসসালামু আলাইকুম। যারা চায়নাতে শিপমেন্ট নিয়ে তারা হচ্ছে খুবই নিয়ে আসেন, আসলে চায়নাতে কিভাবে শিপমেন্ট করা হয়, কিভাবে ছোটখাটো যারা ব্যবসায়ী আছে তারা কিভাবে ব্যবসা করে। তো আমি হচ্ছে আজকে এই ভিডিওর মধ্যে আসলাম। আমার হচ্ছে রুমমেট মিশান, তো ও হচ্ছে তার যে কিছু দোকানদার বা যাই বলেন ডিল হয়েছে, ডিল হওয়ার পর আমরা প্রায় 60 থেকে 65 কেজির মতন মাল হচ্ছে আমরা এখন বাংলাদেশে পাঠাবো দুজনে। তো মাল যেগুলো হচ্ছে অনেকগুলা জুতা, তারপরে স্যান্ডেল, সবগুলো এগুলো আমরা পাঠাচ্ছি, যেহেতু সামনে ঈদ, তো এই উপলক্ষে হচ্ছে আমার রুমমেট দোকানদারের সাথে ডিল করে হচ্ছে পাঠাচ্ছে। আর যারা হচ্ছে চায়নাতে ব্যবসা নিয়ে খুবই যে আপসেট না কিভাবে ব্যবসা করা যায় কিনা, তো সম্পূর্ণ এই ভিডিওর মধ্যেই করব। তো ব্যবসা করলে কিভাবে ব্যবসা করবেন, তো রুমমেট সবকিছু বলবে এবং কি সবকিছু দেখাবো কিভাবে কিভাবে প্রসেসিং করতে হয়, সম্পূর্ণ প্রসেসিং এই ভিডিওর মধ্যে তুলে ধরবো।
আসসালামু আলাইকুম। এই শিপমেন্টটা হচ্ছে আমার হচ্ছে 10তম শিপমেন্ট। এর আগে আমি আরো শিপমেন্ট করেছি। তো আমার রুমমেট বলল যে আজকে শিপমেন্টে একটু সবাইকে ধারণা দিতে। তো আসলে বাংলাদেশে অনেকগুলো দোকানের সাথে আমার কন্ট্যাক্ট হয়। কন্ট্যাক্ট হওয়ার পরে তারা আমাকে অর্ডার করে, আমি তাদেরকে স্যাম্পল দেখাই, তারা আমাকে এইগুলো অর্ডার করছে। আর এখানে আমার চাইনিজ কোম্পানিদের সাথে আমার ডিল আছে। তা আমি তাদেরকে যখন বলি যে আমার জুতা লাগবে কি স্যান্ডেল লাগবে, তারা আমাকে আমাদের ঠিকানায় পাঠায় দেয়। তারপরে আমি আর কি নিজেই এই সব প্যাকেট করি। আমরা দুইজন মিলে এগুলো প্যাকেট করার পরে বাংলাদেশের উদ্দেশ্যে আজকে যাবে। এখান থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আজকে দিলে পারে 7 দিনের মধ্যে চলে যাবে। আর এইভাবেই ব্যবসা করা হয় এখানে। যার মাল লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, উইচ্যাট অ্যাকাউন্টও নিচে দেওয়া আছে, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন যার জুতা স্যান্ডেল দরকার। এভাবে আমরা প্যাকেট করব। তারপরে আমরা হচ্ছে একটা গ্রিন পলি দিয়ে এটাকে কভার আপ করব। তারপরে এটা আমরা হচ্ছে কুরিয়ার সার্ভিসে ফোন দিব, ওরা আসবে, আয়সা ওরা গাড়ি নিয়ে এটা নিয়ে যাবে। তারপরে 7 দিনের মধ্যে বাংলাদেশে চলে যাবে আশা করা যায়।
তো এদিক দিয়ে মিশান হচ্ছে সম্পূর্ণ প্যাকেটিং করতেছে, সম্পূর্ণ ভালোভাবে করতেছে। তো যারা ছোটখাটো ব্যবসায়ী আছেন, যা চায়না থেকে জিনিস নিয়ে যাবেন, কি জিনিস নিয়ে যাবেন, তো তার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তার নাম্বার ডিসক্রিপশন বক্স এবং কি নিচে স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছেন, তারটা আমি সম্পূর্ণ ডিটেলস দিয়ে রাখছি।
তো সুন্দরভাবে প্যাকেট করা শেষ হলে তারপর আমরা যাবো হচ্ছে পিন্দুতে। পিন্দুতু থেকে গিয়ে আমরা হচ্ছে গুয়াংজুতে পাঠাবো, গুয়াংজু থেকে হচ্ছে তারা শিপমেন্ট দিবে। তো এখানে প্রায় 60 থেকে 65 কেজি আমরা জুতা আর কি, জুতা স্যান্ডেল যে ঈদের উপলক্ষে হচ্ছে তার দোকানদার তার সাথে ডিল করে হচ্ছে নিচে। আর এখানে শুধু যে ও ঈদ থেকে নেয় তা না, সে হচ্ছে এখানে অনেকজনের সাথে কন্ট্যাক্ট করে, যেমন অনেক কটা কোম্পানির সাথে তারা হচ্ছে এর সাথে কন্ট্যাক্ট আছে। তো কন্ট্যাক্ট করে সে মালামাল নেয়, স্যাম্পল দেখা। যারা হচ্ছে মাল নেয় তারা হচ্ছে কিছু স্যাম্পল দেয়, ওই স্যাম্পল অনুযায়ী তারাই সে হচ্ছে আর কি প্রোডাক্টগুলো নিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখান থেকে পুরাটাই কস্টেপ দিয়ে পুরাটাই করে দিছি যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। আর তার উপর দিয়ে হচ্ছে আমরা বলতে পারি গ্রিন পলি, তো এটা দিয়ে হচ্ছে আমরা কস্টেপ মারবো, পুরাটাই কস্টেপ মেরে সম্পূর্ণ দেখাবো।
গ্রিন পলি না হলে তো বাংলাদেশে শিপমেন্ট হবে না।
তো আমরা হচ্ছে এখন প্রোডাক্ট নিয়ে হচ্ছে আমরা এখন পিন্দুতিতে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে মস্ত বড় একটা গাড়ি নিয়েছি, গাড়ি নিয়ে হচ্ছে এখন আমরা যাব। হ্যাঁ, তো ইনি হলেন ড্রাইভার। তো পিন্দুতে তারা আসে, তারা ওই যে মালটা নিয়ে যার জন্য তারা আসছে, আমরা হচ্ছে এভাবে গাড়িতে নিয়ে যাই।
ভিতরে ওঠো, ভিতরে ওঠো।
তো যাইতে যাইতে কিছু কথা বলি। তো আমরা এখন হচ্ছে বসো, হ্যাঁ, তো আমরা দুইজনেই আর কি মোটামুটি কাজ করে থাকি। আর মূলত হচ্ছে মিশান সেই সবকিছু করে থাকে, আমি জাস্ট খালি আর কি আজকে ভিডিও করার জন্য আসলাম। তো আমি আশা করি যে এগুলো সবার জানা উচিত, সবার জানা দরকার কিভাবে তারা হচ্ছে শিপমেন্ট করে থাকে। তো সব আমরা বিস্তারিত আরো সামনে আছে বলতে থাকবো তো কিভাবে পিন্দুতে যেয়ে আমরা এগুলো মাল শিপমেন্ট করব। তো সাথে থাকুন। তো তারা হচ্ছে এখন প্রোডাক্টটা ওজন দিতেছে। তো আমি যদি আপনাদের দেখাই,
60几公斤。
啊，
你手说，你手说。
所以说我们生产久了。
প্রায় 64 KG, 64 KG আমাদের এখানে প্রোডাক্ট হয়েছে। সরি, এখন 65 কেজি দেখাচ্ছে। তো আমরা তারা হচ্ছে এই যে মালগুলো আছে আমরা নিয়ে আসলাম। এই প্রোডাক্ট এখান থেকে পিন্দুতে দিয়ে যাবে হচ্ছে গুয়াংজু থেকে হচ্ছে সম্পূর্ণ মাল হচ্ছে শিপমেন্ট, আমরা ইয়ার শিপমেন্ট করব। কারণ দ্রুত মালটা হচ্ছে হাতে পাওয়া দরকার, কারণ অনেক দ্রুত ঈদ চলে আসতেছে, তো অনেক দ্রুত পাঠাইতে হবে। তো আমরা এভাবে পাঠিয়ে থাকি। আর আসলে কি জানেন, যদি শিপমেন্ট করার কোনো ইচ্ছা থাকে অবশ্যই এখানে তার সাথে যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশন বক্স, ফেসবুক লিঙ্ক এবং কি হোয়াটসঅ্যাপ, উইচ্যাট সব কিছু দিয়ে রাখবো তার, তো তার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, যদি বিজনেস রিলেটেড কোনো তথ্য মনে করেন জানতে চান অবশ্যই বলবেন, তা ও হয়তো বা ভালোভাবে একটা দিতে পারবে, আইডিয়া দিতে পারবে। তো এখানে তারা
65公斤，65，65。
কত লিউ তো এখন হচ্ছে আমরা আরেকবার মাপ দিলাম, ওখানে ছোট মিটার, তাই হচ্ছে পরবর্তীতে আবার করলো। এখন হচ্ছে 65 কেজি দেখাচ্ছে।
এই কাগজ কই? কাগজ লেখা লাগে।
তো 65 কেজি ওজন হলো, 65 কেজি এখান থেকে তারা হচ্ছে নিবে, টাকা নিবে। তো আমরা পাঠাচ্ছি। তো এইভাবে আমরা কত সুন্দর করে প্যাকেট করে আমরা পাঠাই দিই। যারা যারা আর কি শিপমেন্ট নিতে চান বা কোনো কিছু বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে যেতে চান, কোনো কিছু বিশ্বাস পাচ্ছেন না, আমি এতটুকু বিশ্বাস দিতে পারি আমার এখান থেকে কোনো ভুল তথ্য বা ভুল কোনো কিছু যাবে না, এতটুকু আমার উপর ভরসা বা আস্থা রাখতে পারেন। আমি একজন স্টুডেন্ট, তো সে একজন স্টুডেন্ট, তো আমরা হচ্ছে
喂，
পড়াশোনার পাশাপাশি তো কিছুটা হচ্ছে আমরা ইনকাম বলতে পারেন, আমরা হচ্ছে ইনকামের জন্য হচ্ছে আমরা কি করি। তো এখানে হচ্ছে সে একটু লেখালেখি করবে, যেটা আর কি কতটুকু ওজন হয়েছে, কি সম্পূর্ণ হচ্ছে তারা ডিটেলস, কোন জায়গায় যাবে সম্পূর্ণই হচ্ছে লিখে দিবে।
什么东西啊？白云广不知道什么东西，反正就是66公斤。
গুয়াংজু।
广州那个白云市白云区。
这谁子？谁子？
体积，你就说体积多大是吧？
তারা কি যে বলতেছে কোনো কিছু আমরা জানি না। এখন তারা বলতেছে যে এই যে প্যাকেটটা, তো এই প্যাকেটটা তারা বলতেছে যে একবার দেওয়া যাবে না, এটা হচ্ছে দুই ভাগ করে দিতে হবে। তো আমাদের পসিবল না, আমরা প্রয়োজন অন্য জায়গা থেকে করব। তো আমরা অলরেডি তো প্যাকেট করছি, দেখতে পাচ্ছেন গত আগে। তো এখানে তারা বলতেছে যে প্যাকেট দুইটা করতে হবে, এখানে যদি একটা করে তাহলে হচ্ছে আগামীকাল পাঠাবে, মানে হ্যাঁ একটা যদি করি তাহলে আগামীকাল, আর যদি আজকে পাঠাই তাহলে এটা দুইটা প্যাকেট করতে হবে। তো দুইটা প্যাকেট করার জন্য আরো কিছু কস্ট দিতে হবে, তা হয়তো বা আমরা দিব না, দেখি শেষ পর্যন্ত তারা কি বলে। তো এইভাবে মাল পাঠায় থাকি। যদি কারো অবশ্যই মাল লাগে তাহলে হচ্ছে বা কোনো কিছু লাগে, যে কোনো ধরনের প্রোডাক্ট, যে কোনো জিনিস আপনি নিতে পারবেন।
那就是68 公斤是吧？
যদি কোনো কিছু নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, কি কি ব্যবসা করতে চান তার সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। হ্যাঁ।
我给你个地址，我不要你那个肯定，你就是给我算个大概。
啊，大概你把地址发给我。
什么地址是吧？
ইতিমধ্যে আমরা কাজ শেষ করে ফেলছি, আমাদের প্যাকিং একদম শেষ। আমরা এক্সপ্রেসে গেছিলাম, ওইখানে আসলে ভাড়াটা অনেক বেশি, তাই আমরা পিন্দুদুতে আসলাম। পিন্দুদু থেকে আমরা এখন গুয়াংজুর উদ্দেশ্যে দিচ্ছি। আশা করি 3 দিনের মধ্যে গুয়াংজু যাবে, তারপরে 5 দিনের মধ্যে আর কি বাংলাদেশে চলে যাবে। তে যার যার যে প্রোডাক্ট দরকার সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের নিচে নাম্বার দেওয়া আছে, উইচ্যাটে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.